নমস্কার, আমি চিন্ময় স্যার। তো অঙ্কটা কি বলেছে, অঙ্কটা পড়ে নেবো ফার্স্টে। Is it possible to divide 1000 into two parts such that their HCF may be 15? বলছে এটা কি সম্ভব, হাজারকে দুটি ভাগে ভাগ করলে তাদের গসাগু 15 কি হতে পারে? যদি হয় তাহলে ইয়েস বলো, যদি না হয় তাহলে নো বলো। আর একটা বলছে can not be determine, কোনোদিন সম্ভব নয় এটা ক্যালকুলেশন করাটা। চলো আমরা অঙ্কটা করি, করে দেখবো। একটা সহজ ট্রিক শিখিয়ে দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কটা দেখো, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে তো লাইক একটা শেয়ার করে দিও, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক। বাংলা দিয়ে করছি অঙ্কটা। এখানে যে থাউজেন্ডটা দেওয়া আছে না, বাংলায় দেখো থাউজেন্ডটা দেওয়া আছে, এটাকে বলছে দুটি ভাগে ভাগ করতে হবে। সেই ভাগটাকে 15, সেই যে দুটি ভাগে ভাগ করলো সেই দুটির গসাগু কি 15 হতে পারে? ঠিক আছে, বিভিন্ন ভাগে ভাগ করতে পারো, তুমি যেরকম খুশি সেরকম ভাগ করতে পারো। এখানে একটা জিনিস তোমাদেরকে বলে দিই, ধরো এখানে হাজারের জায়গায় হাজার নেই, দেওয়া আছে 90, ঠিক আছে, দেওয়া আছে 90। 90কে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, একটা ধরলাম 15, একটা ধরলাম 75। তাহলে দুটো যোগ করলে পরে তো 90 আসছে, তাই তো? আচ্ছা, এবার এই দুটোর এলসিএম গসাগু কত হচ্ছে? এই দুটোর গসাগু, এই দুটোর গসাগু কত হচ্ছে? এই দুটোর গসাগু দেখো 15ই আসছে, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, ঠিক আছে? 15 যেহেতু আসছে, কারণ দুটোর মধ্যেই 15 আছে, এই এটার মধ্যেও 15 আছে, এটার মধ্যেও 15 আছে, এটার মধ্যেও 15 আছে, কারণ এটা 5 15 75 আর 15 একে 15, দুটোর মধ্যেই 15 আছে, তার মানে গসাগু 15, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, গসাগু 15 হবে। এবার এই 15 দিয়ে এটাকেও ভাগ যাচ্ছে, এটাকেও ভাগ যাচ্ছে, আবার এই 15 দিয়ে এই 90টাকেও ভাগ যাচ্ছে। বোঝাতে পারলাম? যে দুটো টুকরোতে ভেঙে নিয়েছি সেই দুটো টুকরোতে 15 দিয়ে ভাগ যাচ্ছেই, আবার মেন যে অঙ্ক সংখ্যাটা সেই সংখ্যাটাও ভাগ যাচ্ছে। বোঝাতে পারলাম? তাহলে এবার থাউজেন্ডকে দেখব, থাউজেন্ডকে 15 দিয়ে ভাগ যায় কিনা। থাউজেন্ডকে 15 দিয়ে ভাগ যাচ্ছে, 5 দিয়ে দিলে পরে 3, 5, 20, 200, আর 3 দিয়ে 200কে ভাগ যাচ্ছে না, সুতরাং 15 এই গসাগু হবে না।
হবে না। মানে যে দুটি সংখ্যা ভাগ করা হচ্ছে সেই দুটি সংখ্যা তো 15 দিয়ে ভাগ যাবে, এবং ওই যোগ করার পরে যে মেন সংখ্যাটা আসছে 1000, সেই 1000টাও ভাগ যাবে, কিন্তু 1000টা যেহেতু 15 দিয়ে ভাগ যাচ্ছে না, সুতরাং 1000কে যেভাবেই তুমি ভাঙো না কেন গসাগু কোনো মতেই 15 আসবে না। কারণ আমি এইখানটাই তো তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এই যে এই জায়গাটাই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এই রাউন্ডের মধ্যে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝে গেছো। সুতরাং নো, অ্যান্সার হবে নো, অ্যান্সার বি। ঠিক আছে, thank you.